দেখুন গাড়ি ভরে ভরে ইতিমধ্যে গরু চলে আসছে হাটের উদ্দেশ্যে। দেখুন হাটে কিভাবে গরু নিয়ে আসছে, কালার গরু, সব ষাঁড় গরুগুলা। আজকেরা গাজীপুর জামালপুর মির্জাপুর হাট, সাপ্তাহিক হাট, প্রতি বুধবার। বুধবার হাটের চিত্র আপনাদের দেখাচ্ছি। দেখুন কি পরিমাণ তেজি ষাঁড় গরু। দেখুন দেখুন গাড়ি কিভাবে গাড়ি থেকে নামাচ্ছে। দেখুন মাশাল্লাহ কত সুন্দর লাভ দিয়েছে। হলস্টেইন ফ্রিজিয়ান বিদেশি গরু এগুলো হাটে নিয়ে যাচ্ছে। আর একটা গাড়ি ভরে চলে আসছে গরু হাটের উদ্দেশ্যে। দেখুন এই যে আর একটা গরু এবং বাছুর নিয়ে আসলো হাটের উদ্দেশ্যে। আজ গাজীপুর জামালপুর বুধবার সাপ্তাহিক হাট। দেখুন এখানে ছাগল পাবেন, সব ধরনের গরু ছাগলের হাট। দেখুন গরু ছাগলের জমজমাট এক হাট, হাট হাট হাট, গরু ছাগলের জমজমাট হাট। দেখুন কত সুন্দর সুন্দর বাছুর, দেখুন কত সুন্দর কালো কালারের বাছুর। দেখুন কাকা, আপনার এই বাছুরটার দাম কত কাকা? দেশি গরু, এটা দেশি গরু। হ্যাঁ, দাম কত চাচ্ছেন এটা? চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা কার? ওটা আরেকজনের না? মাশাল্লাহ সুন্দর। ভাই এটা গরু কার আপনার? এটা কি বকন বাছুর না সার? এটা দাম কত চাচ্ছেন ভাই? বিয়াল্লিশ হাজার টাকা। দেখুন অনেক সুন্দর একটি বাছুর। দেখুন হাঁটাই চলে দেখাচ্ছে। দেখুন কাকা, আপনার এই এই গরুটার দাম কত? জোড়া এক লাখ তিরিশ হাজার চাচ্ছেন। ও দেখুন আজকেরা জামালপুর সাপ্তাহিক হাট, হাটের চিত্র দেখাচ্ছি আপনাদের। দেখুন গরু ছাগলের হাট। কাকা এই গরুটা আপনার বাছুরটা, এটার দাম কত চাচ্ছেন কাকা? পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। দেখুন সাপ্তাহিক হাট। দেখুন এটা কার কাকা?
দেখুন কত সুন্দর একটি মাশাআল্লাহ বাছুর। কাকা, এই গরুটা কি ষাঁড় না বকন বাছুর?
সার বাছুর। সার বাচ্চা।
ও, এটা কত দাম চাচ্ছেন?
এটা পঁচাত্তর চাইছে,
পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন। কয় মাস বয়স কাকা?
পাঁচ ছয় মাস হবো।
পাঁচ ছয় মাস বয়স হবে। মাশাআল্লাহ, অরিজিনাল
অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান, তার জন্য এটার দাম বেশি। আর এইটা কার কাকা?
ওটা আমারই।
ওটা আমরা ওইটার দাম কত চাচ্ছেন? ওটা ষাঁড় না বকন বাছুর?
সার বাছুর।
ও, এটার দাম কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। দুইটাই একবার অরিজিনাল, তার জন্য দাম বেশি।
অরিজিনাল।
দেখাচ্ছি আপনাদের হাটের আজকেরা ভিডিও করে হাটের দরদাম সম্বন্ধে। দেখুন জামালপুর মির্জাপুরে সাপ্তাহিক হাট। দেখুন চলে আসবেন আপনারা যে যে গরু কেনার উদ্দেশ্যে। আপনাদের যাদের যাদের গরু কেনার ইচ্ছা আছে তারা সবাই চলে আসবেন সাপ্তাহিক হাটে। দেখুন এখানে সব ধরনের গরু পাবেন। দেখুন তো জমজমাট হাট, হাট জমজমাট হয়ে উঠছে। দেখুন আস্তে আস্তে আরো গরু আসতেছে বাজারের উদ্দেশ্যেও। দেখুন আপনার পছন্দের গরুটা এই হাট থেকেই সংগ্রহ করা সম্ভব হবে। দেখুন এই সাইডে হাটে গরু চলে আসতেছে, আস্তে আস্তে বাসা থেকে সবাই গরু নিয়ে আসতেছে, যারা যারা গরু বিক্রি করবে। দেখুন দেখুন কত সুন্দর সুন্দর গরু।